সকলকে জয় যিশু। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি মহান ঈশ্বরের আশীর্বাদে এবং তাহার অনুগ্রহতে আপনারা সকলেই ভালো আছেন। আসেন আজকে ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখব আর ঈশ্বরের বাক্যকে আমরা ধ্যান করব আর কিছু শিখব ঈশ্বরের বাক্য থেকে। ঈশ্বরের বাক্য কি বলছে তা আমরা আলোচনা করব এবং আমরাও শিখব। আসেন ঈশ্বরের বাক্য দেখব। আজকে দেখব ঈশ্বরের বাক্য থেকে সুসমাচার, লোকের লেখা সুসমাচার, ওইখান থেকে আমরা দেখব পাঁচ অধ্যায় এক থেকে আমরা দেখব। তো আসেন এখানে কি বলছে আমরা একটু ধ্যান করি আর সেই বাক্য নিয়ে আলোচনা করি আর আমরা কিছু কি শিখতে পারি এই বাক্য থেকে সেটা আজকে আমরা দেখব। আসেন আমি বাক্য পাঠ করছি। পাঁচ অধ্যায় এক পদ, এখানে লেখা আছে, এক সময়ে যিশু গিনেসরত সাগরের পাড়ে দাঁড়িয়েছিলেন। লোকেরা ঈশ্বরের বাক্য শুনবার জন্য তার চারপাশে ঠেলাঠেলি করছিল। এমন সময় তিনি সাগরের পাড়ে একটা নৌকা দেখতে পেলেন। জেলেরা সেই নৌকা দুটো থেকে নেমে তাদের জাল ধুচ্ছিল। তিন পদে লেখা আছে, তখন যিশু সিমন সিমনের নৌকায় উঠলেন এবং তাকে পাড় থেকে একটু দূরে নৌকাটা নিয়ে যেতে বললেন। তারপর তিনি নৌকায় বসে লোকদের শিক্ষা দিতে লাগলেন। কথা শেষ হলে পর যিশু সিমনকে বললেন, গভীর জলে গিয়ে মাছ ধরবার জন্য তোমাদের জাল ফেলো। সিমন বললেন, গুরু, সারা রাত খুব পরিশ্রম করেও কিছু ধরতে পারিনি, তবুও আপনার কথাতে আমি জাল ফেলব। জাল ফেললে পর তাতে এত মাছ পড়ল যে তাদের জাল ছিঁড়বার মতো হলো। তখন তারা সাহায্যের জন্য ইশারা করে অন্য নৌকার সঙ্গীদের ডাকলেন। তারা এসে দুটো নৌকায় এত মাছ বোঝাই করলেন যে সেগুলো ডুবে যাবার মতো হলো। এ দেখে সিমন পিতর যিশুর সামনে উবুড় হয়ে পড়ে বললেন, প্রভু, আমি পাপী, আমার কাছ থেকে চলে যান। এত মাছ ধরা পড়েছে দেখে সিমন পিতর ও তার সঙ্গীরা সবাই আশ্চর্য হলেন। সিমনের ব্যবসার ভাগীদার যাকোব ও যোহন নামে সিবদিয়ের দুই ছেলেও আশ্চর্য হলেন। তখন যিশু সিমনকে বললেন, ভয় করো না, এখন থেকে তুমি ঈশ্বরের জন্য মানুষ ধরবে। তারপর তারা নৌকাগুলো পাড়ে আনলেন এবং সব কিছু ফেলে রেখে যিশুর সঙ্গে চললেন। আমিন, হালেলুয়া। তো আমরা এখানে এই বাক্যের মধ্যে আমরা দেখতে পাবো কি না, লূক তার পাঁচ অধ্যায় এক থেকে আর এখানে আমরা দেখছি এগারো পদ পর্যন্ত। না, এখানে একটা ঘটনা যে যিশু তার শিষ্যদেরকে গ্রহণ করছেন। যিশু তার শিষ্যদেরকে গ্রহণ করছেন তার তো আমরা এখানে দেখতে পাবো। তো এখানে লেখা আছে যে সিমন পিতর এবং যোহন আরও তার যে সঙ্গীরা ছিল তারা সবাই সেখানে আছে। তো এখানে আমরা দেখতে পাই যে তারা সারা রাত ধরে খুব পরিশ্রম করেছে, কিন্তু তারা কিছুই পায়নি। সে সাগরের মধ্যে অনেক ঘুরেছে, কিন্তু তারা কিছু ধরতে পারেনি। তো এখানে আমরা দেখতে পাই যে পিতর একজন মাছ জেলে ছিল, আর সে জানতো যে কোনখানে মাছ পাওয়া যাবে কি পাবে না। কিন্তু যখন যিশু এসে সেখানে উপদেশ দেওয়ার সঙ্গে বলছিল যে তোমরা একটু গভীরে যাও আর তোমাদের জাল ফেলো, তো সেই সময় পিতর কিছু বলেনি। সে একটা কথা বলেছিল যে আমি সারা রাত আমরা সারা রাত ধরে খুব পরিশ্রম করেছি, কিছুই পাইনি, তবুও আপনি বলছেন বলে আমি আবার জাল ফেলব। এই কথা বলেনি যে আপনি তো মাছ ধরেননি, আপনি কিছু এইসব কাজ করেননি, আপনি তো কাঠের কাজ করেছেন, এইসব বিষয়ে আপনি কী করে জানবেন, আপনার কথা মতো তো আমি জাল ফেলবো না, কারণ আমি অনেক পরিশ্রম করেছি তার আগে, আমি সারা রাত কিছুই পাইনি, তো আপনার কথা এখন আমি কেন শুনবো, কারণ আমার ছোটোর থেকেই আমি এই মাছের কাজ করে আসছি, কোনখানে পাবো কী পাবো না সেটা আমি জানি ভালো করে, তো আপনার কথা শুনে আমি এখন কেন যাব, এরকম বলতে পারতো, কিন্তু এরকম বলেনি। সে বলছে প্রভু, সে বলেছিল, প্রভু বলেনি, বলেছিল যে আপনার কথা মতো আমি আবার জাল ফেলছি। তো সেই যে তার ঈশ্বরের কথা শুনে বা প্রভু যিশুর কথা শুনে যখন জাল ফেললো, তখন সেই জালের মধ্যে দিয়ে ঈশ্বরের মহিমা প্রকাশিত হলো। সেখানে অনেক মাছ ধরা পড়লো সেই জালের মধ্যে, এমনকি সেই নৌকাটা ডুবে যাচ্ছিল। তো আমরা দেখতে পাই কি না প্রভু যিশু তাদের মধ্যে দিয়ে এই আশ্চর্য কাজ করেছে এবং তাদেরকে গ্রহণ করেছে। পরে পিতর বলেছে যে আমি একজন পাপী, আমার কাছ থেকে চলে যান প্রভু। তো পিতরকে একটা কথা বলেছিল, ভয় করো না, তুমি সাহস করো এবং এখন থেকে তুমি মাছ নয় মানুষকে ধরবে। তো তখনই আমরা ধরতে পারবো যখন আমরা আমাদেরকে উজাড় করে দেবো, শূন্য করে দেবো। যেমন দেখতে পাই পিতর ভেবে হয়তো ভেবে থাকবে যে আমি সারা রাত ধরে এত পরিশ্রম করলাম, কিছুই পেলাম না, আমার সংসারে কী হবে, আমার ছেলে মেয়েদেরকে আমি যেয়ে পরে কী খাওয়াবো। তো এইরকম সে বলতে পারতো, ভাবতে পারতো, হয়তো সে এইরকমভাবে ভাবছিল। কিন্তু সেই সময় সেই শূন্য অবস্থায় প্রভু যিশু এসে তাদেরকে উপদেশ দেয়, আর সেই উপদেশ যখন শুনে, শোনার পরে তাদের জীবনে অনেক আশীর্বাদ আসে। তো হে আমার প্রিয় ভাই এবং বোনেরা, যারা ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অনুরোধ, তো আমাদেরকে সেই প্রভুর বাক্য যে বলে সে বাক্য অনুসারে আমাদেরকে চলতে হবে, আর সে বাক্য কী বলছে সেই অনুসারে চলতে হবে। আর আমরা সেই অনুসারে যদি চলি, সেই আদেশ বা সেই পরামর্শ আমরা যদি গ্রহণ করি, তখন আমাদের জীবনে আশীর্বাদ নেমে আসবে। যখন এখানে আমরা দেখতে পাই শিষ্যদেরকে যখন গ্রহণ করছে, পিতরের জীবনে আবার যে যখন ছিল, আবার আরও সঙ্গীরা ছিল তার, তাদের জীবনে আশীর্বাদ নেমে এসেছিল। সে প্রকার আমাদের জীবনও এরকম আশীর্বাদ নেমে আসবে। সে তখন নেমে আসবে যখন আমরা নিজেদেরকে শূন্য করব, আমরা যখন প্রভুর সেই উপদেশকে মেনে নেব, তখনই আসবে। তো আমরা এই বাক্য থেকে এটাই শিখতে পারলাম। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। ঈশ্বরের বাক্য আপনাদের সকলকে আশীর্বাদ করুক। সকলকেই জয় যিশু। ধন্যবাদ।